আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো মুরগির মাংস দিয়ে বুটের ডালের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি বুটের ডাল নিয়ে নিয়েছি। বুটের ডালটা আমি 5-7 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। বুটের ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস। মুরগির মাংসগুলো আমি এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি মুরগির কোষ মাংসটা নিয়ে নিয়েছি। আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বুটের ডাল, দিয়ে দেব পানি। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি অল্প আঁচে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন বুটের ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দিয়ে দেব তেল, দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, কালো এলাচ, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা মাংসগুলো দিয়ে দেব। নেড়েচেড়ে মশলার সাথে মাংসটা ভালো মতো মিশিয়ে নেব। মাংস কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। আবারও সব কিছু নেড়েচেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। আমি 5-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন মাংস অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা বুটের ডালগুলো দিয়ে দেব। আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে, মাংস আর ডালটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। মুরগির মাংস দিয়ে বুটের ডালের এই রেসিপি ভাত, পরোটা, রুটির সাথে জাস্ট জমে যাবে। আবারও নেড়েচেড়ে পানির সাথে সব কিছু মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে 10-15 মিনিটের মতো রান্না করে নেব। আমি 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন রান্না হয়ে এসেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে মুরগির মাংস দিয়ে বুটের ডালের রেসিপি। আপনারা একবার হলেও মুরগির মাংস দিয়ে বুটের ডালের এই রেসিপিটি রান্না করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।